অনুরাগের ছোঁয়ায় আর দেখা যাবে না সূর্যকে। আমার ভিতরে কি হচ্ছে সেটা আমি জানি। এক চিকিৎসক সূর্য আর এক মাহারা পরোপকারী মেয়ে দীপার ভালোবাসার গল্প নিয়ে শুরু হয়েছিল অনুরাগের ছোঁয়া সিজন ওয়ান। তারপর মাঝে অনেক ওঠাপড়া এসেছে, কখনো বিচ্ছেদ হয়েছে, আবার কখনো ভালোবাসার টানে এক হয়েছে সূর্য দীপা। তবে কেউ কাউকে একেবারে ছেড়ে যায়নি। কিন্তু সব কিছুরই শেষ হয়, শেষ না হলে নতুন শুরু সম্ভব নয়। আর তাই সেই শেষের পথেই হাঁটল সূর্যদীপা, স্মৃতি হিসেবে রেখে গেল সুদীপাকে। এই সুদীপার হাত ধরেই শুরু হচ্ছে অনুরাগের ছোঁয়া সিজন টু। সেখানে পর্দায় দীপা স্বস্তিকা ঘোষকে নতুন রূপে সুদীপার বেশে দেখা গেলেও সূর্য দিব্যজ্যোতি দত্তকে আর দেখা যাবে না। এখানেই মেঘার সঙ্গে তার চার বছরের জার্নি শেষ। অনুরাগের ছোঁয়া থাকবে, কিন্তু সেখানে থাকবে না দিব্যজ্যোতি। মনের কোণে কি কোথাও মন খারাপের মেঘ জমেছে? বড় পর্দার কারণে কি এই সিদ্ধান্ত? অনুরাগের ছোঁয়া নতুন প্রমোয় নেই সূর্যদীপার গল্পের ছায়া, একেবারে নতুন রূপে আসছে মেঘা। তাই প্রোমো দেখেই এক প্রকার হইচই পড়ে যায়। অনেক দর্শক সূর্যকে দেখতে না পেয়ে বেশ হতাশ হন। তাদের উদ্দেশ্যে নায়ক বলেন, সূর্যদীপার জার্নি এতটাই ছিল। নতুন প্রোমোয় দেখা গিয়েছে অনুরাগের ছোঁয়া নতুন রূপে, সেখানে সূর্যদীপার পরবর্তী প্রজন্ম সুদীপার গল্প শুরু হচ্ছে। এবার মেঘায় আমার খুব পছন্দের একজন অভিনেতা রাহুল মজুমদার রয়েছেন। রাহুল দা বলেন, আমি ওর ভাইয়ের মতো, আর সত্যিও তাই, তিনি একজন দক্ষ অভিনেতা। ফলে আমার বিশ্বাস আমাদের মেঘা আবার হিট হবে। তবে অনেকের মনে এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, তবে কি মেঘা শেষ হয়ে গেল? এই প্রসঙ্গে নায়ক বলেন, আমাকেও অনেকেই এই প্রশ্ন করেছিলেন, কিন্তু অনুরাগের ছোঁয়া শেষ হয়নি।
গেল।
আসলে সূর্যদীপার গল্প এতটাই ছিল, সেটা শেষ হলো, কিন্তু মেঘার সঙ্গে প্রায় চার বছরের পথ চলায় একটু একটু মন খারাপের মেঘ কি জমেছে মনের কোণে? যেতে যেতে সূর্য কি দিয়ে গেল নায়ককে? দিব্যজ্যোতির কথায় একটু না ভালোই মন খারাপ, আর এটা খুব স্বাভাবিকও। প্রায় চার বছর ধরে আমরা একসঙ্গে কাজ করছি, ওই টিমটার সঙ্গে আমার দিনের বেশিরভাগ সময় কাটতো, তাদের সঙ্গেই সবটা শেয়ার করে দিতাম, রাগ দুঃখ হাসি কান্না, ফলে মন তো খারাপ হবেই। আমি বাইরে যতই ম্যাচিওরভাবে সবটা সামনে নিই না কেন, আমার ভিতরে কি হচ্ছে সেটা তো আমিই জানি। এই মেঘা সূত্র ধরে প্রাপ্তি সিংয়ের সঙ্গে বন্ধুত্ব হয় নায়কের। তাছাড়াও এই মেঘায় কাজ করতে করতে অভিনেতার কাছে তার প্রথম ছবির অফার আসে। শুধু কি তাই, বাংলা ধারাবাহিকের দুনিয়ায় নানা রেকর্ডস গড়েছে এই মেঘা। তাই নায়কের জনপ্রিয়তা যে অনেকখানি বৃদ্ধি পেয়েছে তা বলাই বাহুল্য। সব মিলিয়ে এই মেঘার হাত ধরে নায়কের প্রাপ্তির ভাড়ায় এক কথায় পরিপূর্ণ। তিনি বলেন, আমরা টানা এক বছর বেঙ্গল টপার ছিলাম। তাছাড়াও বাংলা ধারাবাহিকের ইতিহাসে প্রথম আমাদের মেঘা ইংরেজিতে ডাবিং করে স্টার লাইফ আফ্রিকাতে চলে। ভারতীয় অনেক মেঘায় চলে আফ্রিকায়, কিন্তু বাংলা ধারাবাহিকের ক্ষেত্রে অনুরাগের ছোঁয়ায় প্রথম।
দু হাজার তেইশে একটা রিপোর্টে প্রকাশ্যে এসেছিল, সেখানে বলা হয়েছিল Anurager Chhowa ভারতের সেরা দশ ধারাবাহিকের মধ্যে অন্যতম। তবে এই শীতেই নায়ক সৃজিত মুখোপাধ্যায়ের ছবি লহ গৌরাঙ্গের নামরের হাত ধরে বড় পর্দায় ডেবিট ছাড়তে চলেছেন। কানাঘুষোয় আরও নানা কাজের খবর শোনা যায়। তাই বড় পর্দায় কি ছোট পর্দায় থেকে সরে আসার কার কি তবে ছোট পর্দায় দেখা মিলবে না তার প্রশ্ন ছুড়ে দিতেই নায়কের জবাব, আমি নিজেই জানি না আমি এরপর কি করব। আমাদের হাতে কিছুই থাকে না, আমরা কেবল প্রস্তুতি নিতে পারি আর কাজ করতে পারি। আর আমার কাছে মঞ্চ হোক বা মেগা কিংবা সিনেমার পর্দা সবটাই সমান। সব ক্ষেত্রেই যারা কাজ করেন তারা সকলেই অভিনেতা। আমি সব জায়গাতেই সমান গুরুত্ব দিয়ে কাজ করি। আমি কখনো ভাবিনি যে এবার শুধু সিনেমায় কাজ করব আর মেগা করব না। আমার কাছে যেমন সুযোগ আসবে আমি সেইভাবেই এগিয়ে যাব। সব ধরনের কাজ করব আর সেটাই করি, মন দিয়ে করব, নিজেকে একশো শতাংশ দিয়ে। আসলে দিনের শেষে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের কাজ নিয়ে নিজেকে খুশি দেখলেই আমি মনে করব সব ঠিক আছে। তবে এরপর নায়কের লহ গৌরাঙ্গের নাম রেতে আসছে, কিন্তু এরই মাঝে ছোট পর্দায় আর এক পরিচিত মুখ অঙ্কিতা মল্লিককে দেখা গিয়েছিল দিব্যজ্যোতির সঙ্গে। গুঞ্জন শোনা যাচ্ছিল তাদের নতুন কাজ নাকি আসছে। এই প্রশ্ন করতে খানিক ধোঁয়াশাতে রাখেন নায়ক। তিনি বলেন, রানাদা পোস্ট করেছেন ওই ছবিটা, সেটা আমরা কেউ শেয়ার করিনি, সেখান থেকে এই খবরটা ছড়িয়ে পড়ে। তবে আমাদের নতুন কাজ আসবে কিনা তা নিয়ে কিছু বলাটা কঠিন এই মুহূর্তে, আসতেও পারে আবার নাও পারে। পাশাপাশি নায়ক এও জানান, লহ গৌরাঙ্গের নাম ছাড়াও এই মুহূর্তে তার নতুন কোনো কাজের কথা চলছে না। আপাতত এই ফাঁকা সময়টা নিজেকে আরও একটু ঘষা মাজা করে নিতে চান তিনি। তবে মেগা শিডিউলের মধ্যেও নায়ক নানা জায়গায় ঘুরে এসেছেন। এখনও তো হাতে বেশ কিছুটা ফাঁকা সময়, তাহলে সামনেও কি কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা রয়েছে নায়কের? প্রশ্নে অভিনেতা জানান, এই মুহূর্তে তার কোথাও ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা নেই। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।